ক্যানিং পূর্ব সূর্য এদিকেই ওঠে, আর জয়নগর লোকসভা কেন্দ্রের সর্বোচ্চ ভোটটা প্রতিমা মন্ডল তৃণমূল কংগ্রেসের এককভাবে লড়াই করেছিল যখন 2014 সালের, সেই ভোট যেমন ক্যানিং পূর্ব থেকে সব থেকে বেশি পেয়ে 1,08,000, তেমনি 2019 সালে দ্বিতীয়বার যখন আমি 3,16,000 হয়, এখান থেকেই আমি সব থেকে বেশি ভোট পেয়েছি। তাই শওকত মোল্লাকে আমার আপনাদের সকলে প্রিয় নেতা, আমার ছোট ভাই, তখন সে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, এখন সে দ্বিতীয়বারের বিধায়ক হয়েছে আপনাদের আশীর্বাদ নিয়ে। আশীর্বাদ আমার হয়েই গিয়েছে, কারণ আমি ওখানে ছিলাম, আমায় এখানে আসতে বলেছে। অর্থাৎ আমি মধ্যমণি হয়ে আবারও যাব, আপনাদের নয়নের মণি হয়ে আবারও লোকসভায় যাব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেদিন আমি এখান থেকেই সভা বক্তব্য রেখেছিলাম যখন প্রথমবার আপনাদের কাছে আসি। সেদিন এই সভা ফাঁকা ছিল, ওদিকে সূর্য পশ্চিমে অস্ত যাচ্ছিল, কারণ সেবারের সভা বিকেলবেলা হয়েছিল যখন আমি প্রথম এই মাঠে সভা করি। সেদিনও চাকরি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আপনাদের কাছে আশীর্বাদ নিতে, শুভেচ্ছা নিতে এখানে পাঠিয়েছিলেন, আর আপনারা আমায় আশীর্বাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতায়, ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন।
এবার আমি বক্তব্য রাখার জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমাদের দিদি, রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বাধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী প্রতিমা মন্ডল তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক করতে চলেছে। আমি প্রথমে তার জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন সবাই। এবার দিদিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, বসুন, করলে সেই করবে দিদি।
ও তো আড়াল হয়ে যাচ্ছে। আশীর্বাদ আমার হয়েই গিয়েছে, কারণ আমি ওখানে ছিলাম, আমায় এখানে আসতে বলেছে। অর্থাৎ আমি মধ্যমণি হয়ে আবারও যাব, আপনাদের নয়নের মণি হয়ে আবারও লোকসভায় যাব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে আমি সবার প্রথমে বলি, মামাটি মানুষের নেত্রী, জননেত্রী, বিরোধীদের মুখ, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আপনার সকলের নয়নের মণি, আমাদের প্রিয় দিদি। তার আশীর্বাদে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা নিয়ে আমাকে তৃতীয়বারের জন্য জয়নগর লোকসভা কেন্দ্রে প্রার্থী করার জন্য আমি তাদের কাছে এবং দলের কাছে কৃতজ্ঞ। কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আজ আপনারা যারা এইভাবে পবিত্র রমজান মাসে রোজার মধ্যে রয়েছেন, অত্যন্ত গরমেও এই যে লক্ষ লক্ষ মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কারণ এখানে যত মানুষ তার থেকে বাইরে অনেক বেশি মানুষ। আমি গাড়ি করে আসতে পারিনি, কালিকাতলা থেকে আমি বাইকে করে, একজনের বাইকে করে, কালীতলা থেকে বাইকে করে আমি আপনাদের সভায় উপস্থিত হয়েছি। তাই অভিধানের কোনো ভাষাই, কোনো শব্দই যথার্থ নয় আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর। তাই আপনারা যারা এখানে এসেছেন সেই সকলের প্রবীণ প্রবীণাকে আমি প্রণাম জানাই, সালাম জানাই। সকল মায়ের রাঙা পায়ের রাঙা চরণে প্রণাম জানাই যারা এখানে এসেছেন। সকল ভাইদের ধুলো মাখা পায়ে আমি প্রণাম জানাই, সালাম জানাই। সকল সমবয়সীদের শুভেচ্ছা জানাই, সকল ছোটদেরকে স্নেহাশিস জানাই। কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই ক্যানিং পূর্বের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক শওকত মোল্লাকে, কারণ তারই ডাকে আজ আপনারা যেমন এখানে উপস্থিত হয়েছেন, তেমনি ক্যানিং পূর্ব সূর্য এদিকেই ওঠে, আর জয়নগর লোকসভা কেন্দ্রের সর্বোচ্চ ভোটটা প্রতিমা মন্ডল তৃণমূল কংগ্রেসের এককভাবে লড়াই করেছিল যখন 2014 সালের, সেই ভোট যেমন ক্যানিং পূর্ব থেকে সব থেকে বেশি পেয়ে 1,08,000, তেমনি 2019 সালে দ্বিতীয়বার যখন আমি 3,00,016 হয়, এখান থেকেই আমি সব থেকে বেশি ভোট পেয়েছি। তাই শওকত মোল্লাকে আমার, আপনাদের সকলে প্রিয় নেতা, আমার ছোট ভাই, তখন সে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, এখন সে দ্বিতীয়বারের বিধায়ক হয়েছে আপনাদের আশীর্বাদ নিয়ে। এখানে শওকত যেমন উপস্থিত আছে, তেমনি এখানে কারি ক্যানিং পূর্বের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং ভাঙড় 1 নম্বর ব্লকের সভাপতি ঝর্ণা এখানে আছে, সহসভাপতি আছে, সেই ব্লকের পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছে, অর্থাৎ শাহজাহান রয়েছে এবং সভাপতি সেখানকার, এখানে মোক্তারদার রয়েছে, কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের সকল প্রধান, অঞ্চল সভাপতি, এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সকল সদস্য, শাখা সংগঠনের সকল সভাপতি থেকে আরম্ভ করে সকল বিশিষ্ট গুণীজনদেরকে আজকের এই নির্বাচনী সভায় আমি কয়েকটি কথা বলতে চাই।
আপনাদের মনে আছে কিনা, কিন্তু আমার মনে আছে। সেদিন আমি এখান থেকেই সভা বক্তব্য রেখেছিলাম যখন প্রথমবার আপনাদের কাছে আসি। সেদিন এই সভা ফাঁকা ছিল, ওদিকে সূর্য পশ্চিমে অস্ত যাচ্ছিল, কারণ সেবারের সভা বিকেলবেলা হয়েছিল যখন আমি প্রথম এই মাঠে সভা করি। সেদিনও চাকরি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আপনাদের কাছে আশীর্বাদ নিতে, শুভেচ্ছা নিতে এখানে পাঠিয়েছিলেন, আর আপনারা আমায় আশীর্বাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতায়, ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক নেত্রী যিনি এই বাংলায় সকল মানুষকে পরিষেবা আর অন্য জায়গায় যেতে হয় না, আপনার দুয়ারে এসে আপনাকে পরিষেবা দিচ্ছে তার বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই নেত্রী, পরিষেবা দেওয়া শুধু নয়, সকল ধর্মের মানুষ যাতে তাদের নিজেদের ধর্মাচরণ করতে পারে সেই গ্যারান্টি দিয়েছে, অ্যাসিওর করেছে। অর্থাৎ আপনাদের সকলকে একজন শাসক দলের নেত্রী হিসাবে তার যে করা উচিত, সেই রাজ্যের সকল মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সকল মানুষ যাতে নিজের ধর্মাচরণ করতে পারে এবং তপশিলি জাতি উপজাতি মানুষের জয় জোহার উপপ্রকল্পের মধ্য দিয়ে তাদেরকে সম্মান দিয়েছে, তপশিলি বন্ধু বানিয়েছে আপনাদেরকে।